আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে পাঁচ সেপ্টেম্বর রোজ শুক্রবার পবিত্র জুমার নামাজের আগেই কিন্তু আমি হাটে এসে উপস্থিত হয়েছি। ভিউয়ার্স, চৌবাড়িয়া হাটে এসেছি। এটা আপনারা জানেন, যারা নতুন তাদের উদ্দেশ্যে বলছি, এই হাটটা কিন্তু সপ্তাহে একদিনই শুধুমাত্র শুক্রবার বসে, জুমার নামাজের কিছুক্ষণ আগ থেকে শুরু হয়, মূল বেচাকেনাটা জুমার নামাজের পরে শুরু হয়। এখানে আজকে আমরা দুইটি পার্ট করার ইচ্ছা করছি ভিউয়ার্স। আপনারা জানেন এটা একটা প্রান্তিক গ্রাম্য এলাকার হাট, সিটি হাটের মতো খুব বড় না হলেও এ হাটে কিন্তু খুব খারাপ গরু ওঠে না। এখানে গরু দেখানোর আগে ভিউয়ার্স আমি অ্যানাউন্স করতে চাচ্ছি যে কারা আপনারা কি ধরনের গরু দেখতে চেয়েছেন। এমডি রহিম ভাইয়ের আইডি থেকে লিখছেন এখন গরুর বাজার কম না বেশি। আমার কাছে যেটা পার্সোনালি মনে হচ্ছে গরুর বাজার এখনও অনেকটাই কম আছে, যেহেতু এখনও কিন্তু আমাদের এখানে মানুষজন খাবারের দাম বেশি, এই জন্য অনেকেই কিন্তু গরু বাছুর বেচে দিচ্ছে। এরপরে লিখছেন মোজাম্মেল দোহা আইডি থেকে ভাই বাচ্চা সহ হাড্ডিসার গাভী দেখাবেন। অবশ্যই ভাই কিছু না কিছু বাচ্চা সহ হাড্ডিসার গাভী দেখানোর চেষ্টা অবশ্যই থাকবে। এরপরে ফরহাদ মন্ডল ভাই আপনি লিখছেন ভাই কষাই বকনা দেখাবেন, টাইট গরুগুলো, ইনশাল্লাহ আপনার জন্য আমি দেখানোর চেষ্টা করবো পার্ট টু এ। মশিউর রহমান ভাই লিখছেন ক্রস হাড্ডিসার খালি গাভীর একটা ফুল ভিডিও বানাবেন। আসলে এটা সম্ভব না, তবে আমি হাড্ডিসার গাভীগুলো পাঁচ থেকে সাত মিনিট দেখানোর চেষ্টা করব যাতে আপনাদের আইডিয়া ক্লিয়ার হয়। এবং এমডি সাদ্দাম মামুন ভাই বাচ্চা সহ গাভী গরুর ভিডিও দেখতে চাচ্ছেন, ইনশাল্লাহ থাকবে আপনার জন্য। আব্দুল বাশার ভাই লিখছেন ভাই বেশ কিছু হাড্ডিসার গাভী দেখাবেন চল্লিশ থেকে ষাটের ভিতরে, ইনশাল্লাহ আপনার জন্য দেখাবো। এরপরে লিখছেন সাদ্দাম মামুন ভাই আজকে চার না পাঁচ সেপ্টেম্বর, সরি আমার আসলে রিমাইন্ডারে একটু ভুল ছিল, সেদিন চার সেপ্টেম্বর ছিল, এই জন্য চার সেপ্টেম্বর লিখে দিয়েছি। আপনাকে অনেক ধন্যবাদ ভুলটা ধরিয়ে দেওয়ার জন্য। এরপরে আব্দুল মান্নান ভাই লিখছেন ভাই বাছুর সহ গাভীর দাম জানাবেন। অবশ্যই আপনারা জানেন এই হাটে কিন্তু গাভী বাচ্চা প্রচুর পরিমাণে ওঠে। এবং মশিউর ভাই আবার লিখছেন হাড্ডিসার গাভী চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজারের ভিতর দেখতে চাই, হ্যাঁ ইনশাল্লাহ দেখাবো। এরপরে লিখছেন তৌহিদ তৌহিদ জাবের আইডি থেকে সুজন ভাই সত্তর থেকে নব্বই হাজারের মধ্যে গরু দেখাবেন, ইনশাল্লাহ গরু দেখাবো ভাই আপনার জন্য সত্তর থেকে নব্বই হাজারের মধ্যে। এরপরে মোহাম্মদ জনি আহমেদ ভাই লিখছিলেন একশো থেকে আশি থেকে একশোর মধ্যে হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় গরু দেখতে চান, ইনশাল্লাহ আপনার জন্য এটা দেখানোর চেষ্টা করবো কিছুক্ষণ। জাকির ভাই লিখছেন ভাই ভিডিও লম্বা করবেন। অবশ্যই আমার ভিডিও অন্য অন্য ইউটিউবারের থেকে লম্বা হয়ে থাকে, আমি প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে রেঞ্জের ভিডিও করে থাকি। এবার রাজীব মিয়া ভাই লিখছেন আসসালামু আলাইকুম, মালয়েশিয়া থেকে আপনার ভিডিওগুলো দেখছি নিয়মিত।
তার একটা সুন্দর খামার করার পরিকল্পনা আছে, ইনশাল্লাহ সে আমার সাহায্য চেয়েছে। অবশ্যই আমি সবসময় প্রবাসী ভাইদের কল্যাণে নিবেদিত প্রাণ, আমি সর্বোচ্চ আমার সাহায্য করব প্রবাসী ভাইদের কল্যাণে। এরপরে অলরাউন্ডার ম্যান আইডি থেকে এসেছে বাছুর সহ গাভী ষাট সত্তরের মধ্যে দেখাতে, এবং চেষ্টা করবো ইনশাল্লাহ ভাই আপনার জন্য। আনিসুর রহমান ভাই বলছেন, সুজন ভাই কেমন আছেন, আগামীকালকে কোনো হাট কোন হাটে যাবেন? ভাই আমি আজকে কিন্তু চৌবাড়ি হাটে চলে এসেছি অলরেডি। এমডি শাহ আলম ভাই লিখছেন, সুজন ভাই দু হাজার ছাব্বিশ কুরবানির উদ্দেশ্যে পঁচাত্তর আশি নব্বই এরকম টাইপের কিছু সার দেখাবেন। ইনশাল্লাহ ভাই আপনার জন্য আজকে সেই বাজেটের সার কিছুক্ষণ দেখানোর চেষ্টা করব। এরপরে নাসির আলী ভাই লিখছেন, সুজন ভাই একশো থেকে একশো তিরিশের মধ্যে গরুগুলো দেখায়েন, ইনশাল্লাহ দেখাবো। নিপেন মণ্ডল ভাই বলছেন, সুজন ভাই ছোট ছোট বাছুর গরু দেখাবেন, কিছু গাভী গরুগুলো দেখাবেন বাচ্চা বাছুর সহকারে, ইনশাল্লাহ ভাই দেখাবো। মোহাম্মদ পলাশ ভাই বলছেন ষাটের মধ্যে ষাট গরু দেখাবেন। শাহিন শামস আইডি থেকে ভাই আগেই বলেছি চার তারিখ না পাঁচ তারিখ পঞ্চাশ বা আটান্নর মধ্যে গাভী গরু দেখাবেন, ইনশাল্লাহ ভাই আজকে দেখানোর চেষ্টা করব। এরপরে আব্দুল হানিফ ভাই লিখছেন, ভাই পসিবল হলে শাহিওয়াল প্রেগনেন্ট গরুগুলোর ভিডিও দিন, ইনশাল্লাহ অবশ্যই আপনার জন্য দেখাবো। আব্দুল কাশিম ভাই বলছেন বলদ গরুর দাম জানান ভাই। বলদ গরুর ভিডিও করা নিষেধ ভাই, তবে আজকে আমি আপনার জন্য এক থেকে দুই মিনিট দেশি বলদগুলো দেখানোর চেষ্টা করব। ভিউয়ার্স, আমরা যেহেতু জুমার নামাজের আগেই আসছি, কিছুক্ষণ এখানে দেখি আমরা জুমার নামাজ পড়ে আবার হাটের মধ্যে আসবো। ততক্ষণ হয়তো বা এই ফিল্ডগুলো আপনারা গরুতে গরুতে পরিপূর্ণ দেখবেন। ভিউয়ার্স, এখন যেসব গরুগুলো ঢুকছে আমরা সেই সব গরুগুলোর দাম দর করার চেষ্টা করছি। এটা কেমন দাম চাচ্ছিলেন? একশো তিরিশ পঁয়ত্রিশ। বেচা কিনা কেমন বেচবেন? বিশের নিচে কি? বিশ পার হওয়া লাগবে।
নব্বই হাজার।
নব্বই চাওয়া হচ্ছে। গরু দৃষ্টির দাম তো মেলা চাইছেন ভাই। পঁয়ষট্টি নিচে কি?
হ্যাঁ ভাইয়া আশি হাজার বলেছে,
আশি বলছেই।
পঁচাত্তর আশি।
সিংহের এই গরুটা মনে হচ্ছে দাঁত হয়নি, এটার ওজন কিন্তু আনুমানিক একশো কেজি। এখানকার বিক্রেতাকে কিন্তু আমি এখনো পাইনি, সম্ভবত সে এখানে নাই, আশেপাশে আরো গরু নিয়ে আসতে গেছে।
এটা দাম চাচ্ছি একশো আঠারো,
হ্যাঁ, বেচে কিনা একশোর নিচে কি?
একশো নিচে হবে না ভাই, একশো উপরে যাওয়া লাগবে ভাই, গরু ভালো যে
একশোর উপরেই। গরু তো ভালো দেখছি, কিন্তু গরু তো গায়ে কম এবং বাচ্চা গরু। হুম, হ্যাঁ, তাহলে আপনার এত দাম চেয়ে তো বেচতে পারবেন না।
বাচ্চা গরু ভাই। আচ্ছা দেখা যাক, কিনা গরু আমার কি কানের কিনা।
কত?
এক লাখ বিশ চাই দাম, এক লাখ
এক লাখ বিশ। দেখছিলেন এক লাখ বিশ দাম চাচ্ছে। আসলে বেচা কিনা যদিও এটা মনে হচ্ছে একশোর নিচেই বেচা কিনা হবে। এটা
কি বলি আনো ভাই, দাম তো গ্রাহক তো আসেনি, দাম চাবো কেমন করে?
কত যে চাইছেন? হ্যাঁ বলেন, আমি গ্রাহক, বলেন ক টাকা নেবেন? দাঁত হয়েছে?
কেবল ফুটছে
দাঁত মানে নতুন দুই দাঁত হয়েছে। বেচা কেনার খেয়াল একটা দাম বলেন দেখি, প্রথম প্রথম ঢুকছেন যেহেতু।
পঁচাত্তর ভেঙে কি
বেশি করে
পঁচাত্তর বেশি পাচ্ছেন? পঁচাত্তরের নিচে যদি একটা দাম চান তাহলে আমি একটা দাম বলবো।
আচ্ছা দেখেন দেখে শুনে দিলেন।
সুপ্রিয় ভিউয়ার্স, আমরা নামাজের পর কিন্তু হাটে এসে উপস্থিত হয়েছি ষাঁড়হাটায়। আপনারা দেখছিলেন এখানে আমি ছোট ষাঁড়হাটা থেকে দেখাচ্ছিলাম। পর্যাপ্ত পরিমাণ কিন্তু আজকে ছোট ষাঁড় গরুগুলো আমদানি হয়েছে। আমরা ছোট বাজেটের যেগুলো পঞ্চাশ থেকে ষাট, অথচ কুরবানিতে উপযোগী হয়ে যাবে সেই কিছু ষাঁড় দেখানো, সেই রকম কিছু ষাঁড় দেখানোর জন্য এসেছিলাম এখানে। এখানে কিছু দর কিছুক্ষণ আমি দেখাবো। এখানে আমার এখানে যে গরুগুলো দেখতে পাচ্ছেন এটার ওজন আনুমানিক আশি কেজি ধরা যেতে পারে এবং পাশেরটাও ঠিক তাই। এগুলো কি দাঁত হয়েছে? কত দাম চাচ্ছিলেন? জোড়া জোড়াতে একশো চল্লিশ। বেচা কিনা কেমন আসবে? দুটো মিলে কত আসবে লাস্ট? একশো দশে আসে? একশো দশে দিবেন না? কত দাম পাইলেন? হ্যাঁ, বিশ বলেছে। এই গরুটা দেখছিলেন, এটা একদম শুকনা ফ্রেম, এটা কিন্তু ওজন একটু কম হবে এটা এবং পাশেরটা। এটা কিন্তু দাঁত হয়ে গেছে বলছিল, দুই দাঁত। ভাইয়ের বাসা কোথায়? সুতিহাট। এটা কিন্তু দেশাল গরু, একদম পিওর দেশি গরু না। এটা কত হাজার হলে ছুটবে ভাই?
ভাই ষাট বাষট্টি দাম বলতেছে, আমি ছিয়াষট্টি চাইছি।
ষাট বাষট্টি দাম বলছে, আর আপনি ছেষট্টি হাজার হলে ছেড়ে দিবেন। ছেষট্টি পঁয়ষট্টি হলে ছেড়বে। এটাও ঠিক একই বডি ওয়েট, মোটামুটি আশি কেজির ধরা যেতে পারে। এটা কত হলে দিবেন? ষাট বাষট্টি হলে এটা দিয়ে দিবেন। আমরা যদি পাশে একটা ফ্রেম দেখাই, এই ফ্রেমটার কিন্তু ওজন নব্বই কেজি মতো হয়ে যাবে। এটা কি দাঁত হয়েছে ভাই? এটা দাঁত হয়েছে? দাঁত হয়েছে। কত দাম চাইছেন? পঁচাত্তর চাইছেন। এটা কিন্তু ফ্রেমটা অনেক বড়, কেবল এক দাঁত হয়েছে বলছিল। শুকনা গরু, এগুলোর কিন্তু চাহিদা অনেক বেশি থাকে ভিউয়ার্স। পঁচাত্তর দাম চাচ্ছে, তার মানে এটা কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখি মোলামুলি করে এটা কিন্তু ষাটের মধ্যে নিয়ে আসতে হবে, ষাট বাষট্টি। আর যে গরুগুলো ষাট বাষট্টি গরুওয়ালা আশা করছে দাম, এগুলো গরুগুলোকে আপনাদেরকে পঞ্চান্ন হাজারের মধ্যে নিয়ে আসতে হবে দাম দর করে। গরুওয়ালা কিন্তু অত সহজে ছেড়ে দিবে না, কারণ তারাও তো অনেক আশা করে এসছে বেচে বেচার জন্য। আমি আরও কিছু গরু দেখাই। এই গরুটা মোটামুটি আমরা সেই রকম আশি কেজির ধারণাই দেখাচ্ছিলাম। জোড়া কেমন দাম চাচ্ছিলেন? এই জোড়া একশো চল্লিশ দাম চাচ্ছিলেন। বেচা কেনা কেমন হবে? বেচবেন কততে? একশো দশের নিচে কি হবে না? এই গরুগুলো ভিউয়ার্স দেশি ছাটের। এই গরুর চাইতে আমি এগিয়ে রাখবো এই গরুটাকে। এই গরুটাকে আমি দেশাল বলতে পারি। দেখছিলেন এটার মধ্যে কিন্তু ফিউচার এটা ভালো হবে। এই গরুটার টাকা আপনি লং মেয়াদে, দীর্ঘ মেয়াদে ছয় মাস প্লাস সময় এটাকে পালতে পারবেন। এগুলো কিন্তু অত মেয়াদে পালা যায় না দেশি গরুগুলো। এখন যে গরুটা দেখাচ্ছি এটার বডি স্ট্রাকচার খুব সুন্দর, কিন্তু কালারটা খুব কালারটা খুব ভালো না। দেখছিলেন এই গরুটার কিন্তু ওজন আমি যদি বলি একশো কেজির কাছে নিচেই হবে। এটা কত দাম চাচ্ছিলেন?
বেচা কিনা অনেক অতিরিক্ত দাম চাইলো এবং এটার গায়ে কিন্তু আছিলও আছে। দেখছিলেন চৌবাড়িয়া হাটের দেশি গরুগুলো এখানে জোড়ায় জোড়ায় বেচা কেনা হচ্ছে। আমরা যদি এই জোড়ার কথা বলি ভিউয়ার্স, মোটামুটি তিন মণ করে ওজন ধরতে হবে। এই জোড়াতে কেমন দাম চাওয়া হচ্ছিল?
দাম আশি বা পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি। বেচবেন কত?
ব্যবসা বিক্রি করে বলা যাবে না বাবারা,
দেড়শোর নিচে কি? দেড়শোর নিচে?
দেড়শো পর্যন্ত দাম দেয়, ভাঙা যায় চল্লিশ পঁয়তাল্লিশ।
দেড়শো পর্যন্ত দাম দিচ্ছে। দাঁত হয়েছে কোনোটার? দাঁত দুই দাঁত করে। পাশের জোড়া কেমন দাম চাওয়া হচ্ছে? একজনের দুইটা না এক সিঙ্গেল সিঙ্গেল?
Single single.
কত দাম চাচ্ছেন এটা? পঁচাশি। আর এটার চাইতে কিন্তু ভিউয়ার্স এইটা ভালো, এই গরুটা আপনারা দেখতে পাচ্ছিলেন একই সমান একই জায়গায় আছে। এটা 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 কত রাখা যাবে? নব্বই। আশি বেচা কিনা? সত্তর ভাঙেন, সত্তর ভাঙতে মানে সত্তর দিব, দেবেন? একশো কেজি একটু হয়তো বা বেশি হতে পারে। সুন্দর গুলুমুলু এই গরুটা, দেশির সাথে ক্রস, দেশাল ধরা যায়। এটা কি দাঁত হয়েছে? দাঁত হয়েছে? কত দাম চাচ্ছিলেন? হ্যাঁ, আশি হাজার। বেচবেন কততে? সত্তরের নিচে কথা বলেন। আশি হাজার চাইলেন, আমি সত্তর ভাঙতে বললাম। সত্তর দিবেন? কত লাস্ট? শেষ কত? পঁচাত্তর হলে বেচবেন। বাসা কোথায় আপনার? আছে ভাইয়া, বড় বাজার মান্দা। এই এই বাচ্চাটা কত দাম চাচ্ছিলেন ভাই? এই বাচ্চাটা কত দাম চাচ্ছেন?
ছিয়াশি দাদা
বেচা কিনা সত্তরের নিচে কি?
পঁচাশি দাম দাদা।
পঁচাশি। ভাইয়া তোমারটা কত দাম? একশো। এগুলো একশোর গরু, নব্বই বললে ভালো দাম বলেছে। ভিউয়ার্স, চৌবাড়ি হাটের কিন্তু ক্রস হাটা থেকে আমি দেখাচ্ছিলাম। এখানে কিছু ছোট বাজেটের বাচ্চাগুলো দেখছিলেন, একেবারে একই সাইজের। আমি দাম জিজ্ঞেস করে না করে আমি বলতে পারি, এগুলো কিন্তু আমি যা দাম যাই চাক ভিউয়ার্স, ষাট থেকে সত্তরের মধ্যে নিব এরকম একটা ধারণা করেই আমি কিন্তু দাম জিজ্ঞেস করছি। আমি গরু কেনার আগে কিন্তু এরকম একটা টার্গেট নিজেকে করে নিতে হবে। দেখছেন এই সিরিয়ালে যতগুলো আছে এই মাপের গরু, এর মধ্যে অবশ্য জাতে মানে তফাৎ আছে, যেগুলোর জাত ভালো সেগুলো কিন্তু আবার এই দামে পাওয়া যাবে না। তো আমি দেখি এদের চাওয়া দামটা কেমন। ভাই এগুলো কেমন দাম চাওয়া হচ্ছে? পঁচাত্তরকে চা দাম। বেচা কেনা কি ষাটের নিচে? কি ষাটের নিচে আসবে না? একদম এক ফাইনাল করে বলে দাও বেচা কেনা কেমন হবে। ছেষট্টি। সে কিন্তু ছেষট্টি হাজারের কথা বলছিল ভিউয়ার্স। আমরা কিন্তু আগেই বলেছি ষাট থেকে পঁয়ষট্টির মধ্যে এইভাবে একটা ধারণা করতে হবে। এবং ষাটের নিচে আমি ভাঙতে বলছি, ও আসবে না আমি জানি। এখানে যে বাচ্চাটা দেখাচ্ছিলাম এটা কিন্তু কোয়ালিটি বাচ্চা, এটার বডি ওয়েট কিন্তু তিন মনের উপর কাছাকাছি, এটা বড় বাচ্চা ধরা যায়। এটা কত দাম চাচ্ছিলেন? বেচবেন কততে? বেচবেন কততে? পঁচাশি ভেঙে হবে না? মান্দা শিলগ্রাম থেকে আমাদের এক ফলোয়ার, আমরা যখন এই গরুগুলোর দরদাম করছিলাম ক্রস গরুগুলো, তা সে কিন্তু এখানে দাঁড়িয়েছিল। ভাই কি গরু কিনতে না বেচতে? কিনতে আসছেন। ঠিক আছে ভাই, শুভকামনা। ভিউয়ার্স, এখানে একটা অ্যাশ কালারের আনকমন কালার গরু আছে, ক্রস গরু। কত দাম চাচ্ছিলেন এটা? বেচা কিনা পঁয়ষট্টি ভেঙে বলেন, পঁয়ষট্টি ভেঙে, পঁয়ষট্টি ভেঙে, পঁয়ষট্টি ভেঙে। সে কিন্তু ছিয়াত্তর দাম চেয়েছে। ভাইয়া কত এটা? কত? বিরানব্বই চাওয়া দাম। বেচা নিচে কথা বলেন, আশির নিচে কথা বলেন। বাহাত্তর। বেচা কিনা কি নব্বই নিচে? নব্বই নিচে বেচবেন না, আশি হাজার দিবেন। বড় ভাই এটা কত চাইছেন? কত? এটা কিন্তু আশি হাজারের কথা বলছিল, সম্ভবত চাচ্ছিল। সুপ্রিয় ভিউয়ার্স, আমার একজন বন্ধু মানুষ এই এই গরুটা কিন্তু কিনলো এক লক্ষ ছয়, এটা আবার বিক্রি করার জন্য। দেখছিলেন গরুটা কিন্তু খুবই সুন্দর, এটা এক লক্ষ ছয় দিয়ে কিনা হয়েছে। ভিউয়ার্স, এই গরুটা কিন্তু খুবই দারুণ গরু, এক লক্ষ ষোলো হাজারে কিনা হলো। এটা কিন্তু আগামী রবিবারে বেচবে। সে কিন্তু আমারই বন্ধু মানুষ কিনছে, এক লাখ ষোলোতে এটা কিন্তু বেচা কিনা কিনা হয়েছে এখান থেকে। এটা কিন্তু রবিবারে বেচা কেনা হবে হাটের মধ্যে। আপনারা যদি এর আগে কি আরও পছন্দ হয় আপনারা যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, কততে কিনলেন? বিরাশিতে কিনলেন। এটা কিন্তু ভাই বিরাশি হাজার দিয়ে এটা কিনলো। বাচ্চা কিন্তু খুব সুন্দর, দেখছিলেন কোয়ালিটি বাচ্চা। দুই দাঁতের এই গরুটা আমরা কথা বলছিলাম আমাদের মান্দা থানার ছোট ভাইয়ের সঙ্গে। ও কিন্তু এটাকে একশো পঁচাশি দাম লাস্ট চেয়ে নিয়েছে, চাইছিল কিন্তু দুইশোর উপরে। টোটালি ব্ল্যাক এই গরুটা, দুই দাঁত বয়স, খুবই সম্ভাবনাময় গরু। ভিউয়ার্স দেখছিলেন পা হাত পাগুলো সেই মোটা মোটা। গরুটা কিন্তু আমি একশো ষাট পর্যন্ত দাম বলি। অনেকটা ফ্ল্যাগ ভির মতো এই গরুটা, জাত কি আমি বুঝতে পারছি না। বয়স কয় দাঁত এটার বড় ভাই? আর দাঁত কয়টা? দাঁত হয়নি। এটা কেমন দাম যাচ্ছিলেন?
দুইশো আশি।
দুশো আশি। কি জাতের গরু এটা? ফ্ল্যাগ ভি। সে কিন্তু ফ্ল্যাগ ভি বলছে, আসলে আমি জানি না ফ্ল্যাগ ভির শিং আসলে এভাবে হয় কিনা। ফ্ল্যাগ ভি হলেও এটা কিন্তু ক্রস ফ্ল্যাগ ভি হইতে পারে। এটা দাঁত হয়নি বলছিল। একবার বেচা কিনা দাম কেমন কি ছুটবে এটা?
মানে কত হলে ছাড়বেন একবারে, মানে মনের কথাটা যদি বলতে পারেন তাহলে চিন্তা ভাবনা করে দেখা যায়। কত? দুইশোর নিচে কি? দুইশোর নিচে হবে না? পাঁচ সেপ্টেম্বর চৌবাড়ি হাটের ষাঁড়হাটা থেকে দেখাচ্ছিলাম। ভাই বলছিল, গরুওয়ালা বলছিল এটা একটা ক্রস ফ্ল্যাগ জাতের গরু, এটার কিন্তু বয়স হয়নি। এখন ও কিন্তু দুশো আশি দাম চাচ্ছে। আমরা এটাকে দুইশোর নিচে দাম ভাঙতে বললাম, ভাঙবে না। কালো সুন্দর এই গরুটা আপনারা দেখছিলেন, মোটামুটি তিন মণ প্লাস সাড়ে তিন মণের কাছাকাছি একটা ওজনের ধারণা। এই সুন্দর গরুটার দাম দর কেমন চাচ্ছে আমরা দেখি। কেমন দাম চাওয়া হচ্ছে ভাই? একশো পঁচিশ। বেচে কেনা কেমন আসবে?
বেচা কিনা দাম গ্রাহকের উপর নির্ভর।
ছোট দাম বলে দেন একটা, একবারে
ঠিক আছে।
একশো একশো রাখা যায় না? একশো একশো তো হয় না, একটু উপরেই যাবে। এটা কিন্তু, এটা তো বয়স তো হয়নি নাকি? এটা বয়স হয়নি। এটা কিন্তু সে একশোর উপরেই বেচার চিন্তা ভাবনা করছিল ভিউয়ার্স। এই গরুটা কিন্তু দেখছিলেন কোয়ালিটি, একদম কালারটা খুবই সুন্দর। এইটা কিন্তু সাড়ে তিন মনেও এটাও কম আছে। তো আমরা এইটার দামটা একটু জেনে নিই। আঙ্কেল, এটার বয়স হয়েছে?
না, বয়স হয়নি।
কয় টাকা নেবেন এটা?
দাম সাওয়া তিরিশ,
এক লাখ তিরিশ চাচ্ছেন, বেচবেন কত?
পঁচিশ।
পঁচিশ। দেখছিলেন আমি কিছুক্ষণ আগে যে কালো গরুটা দেখালাম, সেইটার কাছাকাছি গরু, দামটা এটা একটু বেশি, কারণ এটা একটু বেশি সুন্দর। তো ভিউয়ার্স, এইটাও কিন্তু আপনাকে টার্গেট করতে হবে এক লক্ষ পাঁচের মধ্যে নেওয়ার। এক লক্ষ পাঁচের নিচে কি আসে? পাঁচের নিচে ওপরে।
ভাই দিবেন
এখানে আরেকজন দাম দিচ্ছে, আমরা দেখতে পাচ্ছি।
না, ওটা বাবা ছিল।
এই গরুটা কি আপনার? আজ কিন্তু গরু আমি যেহেতু জুম্মার নামাজের আগেই দেখাচ্ছি, অনেক সুন্দর সুন্দর গরু আমদানি হচ্ছে। আশা করা যায় আজকে চৌবাড়ি হাটে অনেক দারুণ দারুণ গরু আসবে। এটা বয়স কয় দাঁত? এটা কিন্তু ভিউয়ার্স চার মনের কাছাকাছি, একটু কম হবে, সাড়ে তিন মনে ভালো। এটা দুই দাঁত বয়স। কত দাম চাচ্ছিলেন এটা?
তাও আছে, এই কি করা যাবে, হয়তো বা চল্লিশ পঁয়তাল্লিশ এরকম দাম চাওয়া যাবে।
চল্লিশ পঁয়তাল্লিশ দাম চাচ্ছেন। বেচা কেনার নিয়াত কি পনেরো ভেঙে?
না,
পনেরো ভাঙবেন না? এটা কিন্তু সে পনেরো ভাঙবে না, তবে সে ভাঙুক বা না ভাঙুক, আপনাদের ধারণা থেকে আপনাকে অটল থাকতে, অবিচল থাকতে হবে, সেভাবে গরু কেনা বেচা হবে। এটা কত দাম চাচ্ছিলেন চাচা?
জি, একশো পঁয়ত্রিশ।
কত দাম চাচ্ছেন এটা? একশো পঁয়ত্রিশ। দাম তো অনেক বেশি চাইলেন, বেচবেন কত? এই গরুটার নাভি কম্বল অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা কত নেবেন একবারে বেচা কিনা দামটা বলে দেন।
হ্যাঁ,
হ্যাঁ, তোমার গোয়া মারবে।
বেচা কেনার কথা বলেন,
বলো দাম দিবি, দাম ওই বলে নি, তুমি কত হলে বেচতে পারবে না এটা বলো যে এত হলে বেচতে পারবো।
কত হলে বেচবেন? হ্যাঁ সেটা বলে দেন।
সঠিক আর কাছে পঁচিশ
দশ ভেঙে কি বেশি আছে?
খালি মাথার বায়ান মারবে।
কত এটা? পঁয়তাল্লিশ। কি দেখে এত দাম চাইলেন? ওজন তো থাকতে হবে। ছোট দাম কি? পনেরো হাজারের নিচে কি? হ্যাঁ,
ছবি তুললে না, ছবি তুললে
এক লাখ পঞ্চান্ন চাচ্ছেন। ওটা কেমন দাম চাচ্ছিলেন?
দুশো দুশো দশ।
বয়স কয় দাঁত এটার? এটা কিন্তু দুইশো দাম চাচ্ছিল, দুই দাঁতের গরু। হাটের মধ্যে ফ্রিজিয়ান বাচ্চা একটা কোয়ালিটি ফুল কোয়ালিটি ফুল বাচ্চা। অ্যাজ ইউজুয়াল বাচ্চা চাইতে কিন্তু এটা অনেক সুন্দর একটা বাচ্চা। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছিলেন, এটা মোবাইলের স্ক্রিনে যেমন দেখাচ্ছে এটা তার চাইতেও বেশি সুন্দর। এটার আনুমানিক বডি ওয়েট কিন্তু একশো কেজি প্লাস আছে। আমরা দেখি দাম দর। চাচা কত দাম চাচ্ছিলেন এটা?
একশো পনেরো দাম,
বেচবেন কততে সেটা বলে দেন।
একশো একশো পঁচানব্বই এরকম হলে
পঁচানব্বই হলে বেচে দিবেন। আপনার ফোন নাম্বারটা একটু বলেন চাচা।
ফোন নম্বর আমি ফোন চালাই না বাবা,
মোবাইল চালান না? বাসা কোথায় আপনার?
চকমুখ
চকমোর। এটা কোন জায়গায় ধরে, কোন থানা?
দশ নম্বরে নেন চকমুখ।
মান্দা থানার মধ্যে। দেখছিলেন চাচা কিন্তু একবারে সীমিত দাম দিয়ে দিয়েছে। ভিউয়ার্স যারা এই গরুগুলো ভালোবাসেন, কয়েকজন ভাই কমেন্টসে বলছিলেন তাদের একেবারে মন মতো গরু একটা, এটা যে কেউ পছন্দ করবে। এটা কিন্তু কাস্টমার আমি সব অনেক দূর থেকে দেখছি, একজন যাচ্ছে আরেকজন আসছে। এই গরুটা হয়তো বা থাকবে না, এটা বিক্রি হয়ে যাবে। সুপ্রিয় ভিউয়ার্স, চৌবাড়িয়া হাটের দেখছিলেন, আমি ষাঁড় হাটা থেকে দেখাচ্ছিলাম মাঝারি সাইজের ষাঁড়গুলো। এই যে দেশি ষাঁড়টা আপনারা দেখছিলেন, পিওর দেশি, এখানে কিন্তু কোনো ক্রস মিক্স টিক্স নাই। এই গরুটার ওজন কিন্তু আমি পাক্কা সাড়ে তিন মণ, এবং সাড়ে তিন মণে অনেক ক্ষেত্রে একটু বেশিও হয়ে যেতে পারে। এরকম একটা গরু আমি দেখাচ্ছিলাম। দেখছিলেন এটা কিন্তু দরদাম চলছে। ভাই কত এটা দাম চাচ্ছিলেন? এই দাম চাওয়া দামটা শুনি, চাওয়া দাম একশো পঁচিশ। একশোর নিচে বেচা কিনা হয় না? ওপরেই দেখছিলেন একশোর উপরেই তার কিন্তু বেচার খেয়াল করছে। চাচা এই এই বাচ্চাটা কত দাম চাচ্ছিলেন? এটা কত দাম চাচ্ছেন?
সাড়ে তিন মনের গরু একশো পঁয়ত্রিশ চেয়ে নিলেন চাচা, বেচবেন কততে? দশ ভেঙে কথা বলেন, হবে না চাচা? দশ ভাঙবে না। ভিউয়ার্স আপনাদের, সুপ্রিয় ভিউয়ার্স আপনাদেরকে জানিয়ে রাখি, এই গরুটা কিন্তু সাড়ে তিন মণ ওজন হবে। ওজনের হিসাবে এই গরুটা কিন্তু চাচা বেচবে না। চাচা এই গরুটা দশের উপরে হয়তো বা পনেরো বিশ বেচার খেয়াল করছে। আমরা এটাকে দশ ভাঙতে বললাম। গরুটা কিন্তু অনেক সুন্দর, এটা চুটটা কিন্তু অনেক সুন্দর চুট হবে, আপনারা দেখছিলেন লাল কালারের এই গরুটা দু হাজার ছাব্বিশ সালের কুরবানিতে উপযুক্ত হয়ে যেতে পারে। আরও এটা লাস্ট দাম না আর ছোট দাম আছে? আচিল আচিল আছে কিন্তু আপনার গরুর গায়ে আচিল আছে।
ওই একটা
নিচে কি সমানের নিচে? নিচে বেচার ইচ্ছে নাই?
পাঁচ হাজার ছ হাজার
বড় ভাই কেমন দাম চাচ্ছিলেন এটা?
একশো বাহান্ন।
একশো বাহান্ন। দাঁত হয়েছে কি? দাঁত ভাই কিন্তু কেবল গরুটা নিয়ে হাটে প্রবেশ করছে। ছোট দাম কি বড় ভাই? একশো বাহান্ন তো এটা অযৌক্তিক দাম হলো, ছোট দাম বলেন। পঁচিশ ভেঙে কি? কারণ চার মণ ওজন হিসাবে এটাকে পঁচিশ দামটা ঠিক আছে। দেখছিলেন গরুটা কিন্তু মাশাল্লাহ সুন্দর আছে, মাথার গেট আপটা সুন্দর, শিংটা হয়তো বা খুব বেশি বড় হবে না, ছোট শিং। ভাই কি পঁচিশ ভাঙবেন? বাসা কোথায় আপনার? কেশরহাট থেকে নিয়ে এসছেন, রেগুলার ব্যবসা করেন নাকি? ব্যবসায়িক মানুষ এত দাম চাই চাইবেন কেন?
মাল একের যে ভাই,
একের মাল ঠিক আছে। ভিউয়ার্স আরও কয়েকটা সুন্দর সুন্দর গরু দেখায় আপনাদেরকে। এই সাদা গরুটার মালিক কি এটা? বেচা কিনা হয়ে গেল? এটা বয়স কয় দাঁত ভাই? কত দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছিলাম পনেরো একশো
বেচবেন কততে?
দশ হয় নাকি এরকম একটা ধরনের।
একশো নিচে কথা বলেন
না, উপরে দাম হচ্ছে
ভাই। সাড়ে তিন মণ ওজন, আপনি নিজেও জানছেন যে এই গরুটা সাড়ে তিন মণ ওজন আছে।
এতটুকু ওজন থেকে দাম উপরে হচ্ছে। আপনি আমার কথা বিশ্বাস না করলে আপনার বিবেক থেকে দেন, আপনার বিবেক থেকে বলে না।
না বিশ্বাস করছি, বিশ্বাস করছি, কিন্তু ও ব্যাটারি কি একটা নাকি?
দুটো আছে, এটা একটু ছোট।
একটা ছোট একটা বড়। এটা একটু ছোট গরু, সাড়ে তিন মনেরও কম হবে। ভাই এটা কত দাম চাইছিলেন? পঁচিশ। এক একজনের চাহিদা এক এক রকম আর কি। একশো চল্লিশ। এটা বয়স কয় দাঁত?
এটা দুইটা তুলে দুইটা
দুইটা মিলে লাস্ট কত রাখলে রাখতে পারবেন?
তিনশো দেওয়া যাবে।
তিনশো। এটা এটাই ফাইনাল দাম?
ওটাই ফাইনাল।
দুশো ষাটে কি আসা যায়?
না
ভালো করে চিন্তা ভাবনা করে দেখেন।
না না, কিনা গরু আমার কিনা গরুলা।
এই গরুটা মোটামুটি সাড়ে চার মনে ভালো আছে, আর এটা পাঁচ মন ধরা যায় না, যা গায়ে যা আছে সেটাই পাঁচ অথবা পাঁচের একটু বেশি হবে ওইটা।